আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি শিধুলী সেই মিষ্টি কুমড়ার হাটে। এই মিষ্টি কুমড়া এখানে পাইকারি বিক্রয় হয়। আমি গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমার পেছনে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া বিক্রয় কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কি বাজার যাচ্ছে, ভেতরে গিয়ে ঘুরে ঘুরে যারা বিক্রেতা রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর দেশের দূর দূরান্তে, দেশ বিদেশ থেকে কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের এলাকাতে যদি এরকম মিষ্টি কুমড়ার হাট বসে থাকে আর যদি সম্ভব হয় সেখানে কি দাম যাচ্ছে পাইকারি একটু লিখে জানাবেন। চলে যাচ্ছি হাটের মূল যে বেচা কেনার স্থান সেখানে একটু কথা বলার চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। চলুন চলে যাই হাটের ভেতরে। Wow, nice view. হাটের ভেতরে কিছু হাঁস এভাবে ঘুরছে। আর এই যে বিক্রয় কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। চলুন আমরা একটু কথা বলি। বিক্রি করলেন? ওই ভাই কিনলো নাকি?
না না, এই এই
আপনি কিনলেন? কোথায় থেকে আসছেন বড় ভাই?
সিংড়া থেকে ভাই।
সিংড়া থেকে। প্রত্যেক হাটে আসেন নাকি?
না, প্রতি হাটে আসা হয় না, ওই এক দুই এক হাট পর পর
ফুরাই গেলে আবার আসেন, তাই তো? ওইখানে নিয়ে যে খুচরা বিক্রয় করেন।
খুচরা পাইকারি মানে যেভাবে হয়।
আজকে কত দাম গেল?
আজকে দাম আপনার সাতশো টাকা মন যাচ্ছে।
কি আবার বলেন?
সাতশো টাকা মন, সাতশো টাকা মন।
এক হাটের ব্যবধানে এত দাম বাড়ছে? আমি তো সেদিন দেখে গেছি পাঁচশো বিশ টাকা দেখে গেছি,
এখন লাই আপনার এখন
সাতশো আটশো বলে
রবিবার হাটেই তো দেখে গেলাম পাঁচশো বিশ টাকা।
ভাই, আটশো টাকা গোটা আটশো টাকা
আজকে বলেন কি আজকে এত দাম?
এখন ধরেন লাউ আস্তে আস্তে কমে আসতেছে, সিজন শেষের দিকে, ওই জন্য আপনার হলো
না, সিজন তো শেষের দিকে, এজন্য ঠিক আছে, কিন্তু রবিবার হাটে যেটা দেখছি পাঁচশো বিশ টাকা পর্যন্ত দেখছি, আর আজকে সাতশো পর্যন্ত।
জি জি
আপনি কত দিয়ে কিনলেন?
আর সাতশো আমি বেচেছি, বিক্রি করছি ভাই, ছোটটা বেচে সাতশো টাকা মন বিক্রি করছি, ছোটটা সাতশো টাকা মন বিক্রি করছে।
কত দিয়ে? ছোটটাই সাতশো টাকা মন বেচছেন। এত দাম আমার বিশ্বাস হচ্ছে না আমার।
হ্যাঁ, আল্লাহ দিছে।
হ্যাঁ যাই,
এই এই লাউ চারশো চারশো তিনশো টাকা মন আছিল।
চারশো বিশ তিনশো টাকা গাদি চুক্তিও বেচা দেখছি আমরা আজকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে দাম বেশ ভালো দেখতেছি, আলহামদুলিল্লাহ দাম বাড়ছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বেচা কেনা করেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে বাজার সম্বন্ধে একটু বলেন, কি অবস্থা দামের?
সাতশোই বাজার।
সাতশো সাতশো আশিও আছে হাই কোয়ালিটি যেগুলো নাকি একদম দুই একটা ভালো ক্যাটাগরি।
ওই ক্যাটাগরি ও দুই একটা লাউ শর্ট তো, দুই মন এক মন করে আনতেছে গৃহস্থ।
হুম, লাউ শেষের দিকে একদম, তাই না? আজকে মাল দিচ্ছেন কোথাও?
হ্যাঁ, আজকে মাল যাবে বগুড়া গেল
বগুড়ায় যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত মন যাবে বগুড়ায়?
দুইশো মন
দুশো মন। বাহ, আলহামদুলিল্লাহ। কেনা শেষ?
কিনা।
আচ্ছা, এখন খালি প্যাকেটিং চলেছে।
হ্যাঁ, এখন
তাহলে মালের দাম হঠাৎ করে এক হাটের ব্যবধানে বেশ দুই তিনশো টাকা বেড়ে গেছে।
হ্যাঁ দুই দিন দুই দিন হচ্ছে, শুক্রবারও
রবিবারে দেখে গেছি হলো পাঁচশো বিশ, পাঁচশো পাঁচশো বিশ, আর আজকে বাইরে গেছে সাতশো পার হয়ে যাচ্ছে।
পাঁচশো পাঁচশো বিশ হয় বাজার। কাঁচা বাজার এইরকমই, মাল শর্ট, চারদিকে বৃষ্টি।
কাঁচা বাজার এরকমই ঠিক থাকে না, আমদানির উপরে ডিপেন্ড করে, আমদানি কম চাহিদা বেশি। আচ্ছা ঠিক আছে, কেনাকাটা করেন।
ওকে ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। বসা লাউ কত করে বেচলেন বাবাজি?
বা গালি বেচছি ছয় বস্তা লাউ বেচছি হলে হাজার টাকা।
আপনার লাভ করছেন এই সময় নিয়ে এসে, কয়েকদিন আগে তো দাম ছিল একটু কম, আজকে দাম হঠাৎ করে দেখতেছি এত বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো বিশ্বাসই করতে পারিনি যে ওই ভাই বলতেছে সাতশো টাকা করে দাম।
হুম হ্যাঁ
বললাম বলেন কি, আবার বলেন। আমি গত হাটে রবিবারে এসে দেখে গেছি পাঁচশো বিশ টাকা সর্বোচ্চ বাজার, আর আজকে সাতশো আশি টাকাও নাকি সর্বোচ্চ বাজার চলতেছে।
হ্যাঁ আমার বেচছি বাড়ি পুরো সাতশো বিশ টাকা পড়ছে, আবার লাউ আছে তো।
বাড়িতে আরো লাউ আছে, ওইগুলা ভালো দেড়শো মনের মতো আছে, এখনো বিক্রি করেননি।
হ্যাঁ আরও লাউ আছে, নাহলে দেড়শো মনে হ্যাঁ হ্যাঁ না না বাড়ি আমার এই ধারাবাসী ওই কুপকান্দি বাড়ি।
বাড়ি কোথায় কাকা? পূবকান্দি।
হ্যাঁ হ্যাঁ ওরা রাজা থাকি ধরে।
গ্রামের নাম কি ওইটাই বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তাহলে পোষা লাউ বেচছেন, কত করে বেচছেন?
হ্যাঁ পূজায় মাছ দিলি আইছি ওই এক হাজার টাকা ছয় বস্তা লাউ।
কত করে? আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মিষ্টি কুমড়ার দাম কিন্তু বেড়ে গেছে, আপনারা দেখলেন বেশ রবিবার থেকে আজকে। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন? সিংড়া থেকে। কিনছেন, মাল কেনা হয়েছে?
অল্প সেটা কিনলাম
কত করে মন কিনলেন?
সাতশো আশি টাকা।
সাতশো আশি। ভালো মাল এগুলা কিনছেন। ওইখানে কি খুচরা বিক্রয় হয়ে যায়? পাইকারিও বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি খবর করিম ভাই, লাউ নিয়ে আসছো নাকি? কত করে বলে?
বিক্রি হলো এই মাত্র
এগুলি বিক্রি হয়ে গেছে? কত করে?
সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা মন।
সাড়ে সাতশো। হায় হায় রে, লাভ করছো লাভ। গত হাটে আসলেই দেখা যাচ্ছে দুশো টাকা কম, পাঁচশো আশি পাঁচশো বিশ টাকা পর্যন্ত ছিল গত হাটে হাই দাম। আজকে সাড়ে সাতশো না? কয় মন আছে এখানে?
ছয়।
মাপা নাই, এখন মাপে নিবি নাকি? হুম হুম, ঠিক আছে। এই যে ভাই কি আপনাকে মাল দিচ্ছে নাকি?
ছেলে মেয়েরা।
আচ্ছা, কথা হচ্ছে। বগুড়া কোথায় থেকে আসছেন?
শাহজাহানপুর থানা। কত মন মাল কিনবেন টার্গেট একটা? ষাট সত্তর মন। দাম মোটামুটি বেশি আজকে তো, গত হাটের থেকে বেশি। মাল তো শেষ শেষ হয়ে যাওয়ার কারণে একটু চাহিদা বেড়ে গেছে আর কি। আর আপনারা আসছেন দূর দূরান্ত থেকে, এটা খুবই ভালো একটা বিষয়। আসলে এখানে বেচা কেনাও ভালো হয়। নিয়মিতই আসেন তো না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো শুনে। আসসালামু আলাইকুম। গারস্থরে তো কিছুই করার নাই, বাড়লেও বেচা কমলেও বেচা, বাড়লে একটু মন ভালো থাকে তাই।
বাড়লে বেচা, আর কমলে তো বেচে না, পরে দিয়ে বেচতেছে।
আজকে কি কিনছেন নাকি?
হ্যাঁ কিনেছি।
কত মন?
সাত, আজকে কেনা আছে আট টন।
আট টন। কোথায় যাচ্ছে মালগুলা?
মাল যাবে হচ্ছে ইয়ে টাঙ্গাইল।
টাঙ্গাইল। কত করে আজ সর্বোচ্চ বাজার?
সাতশো কেনা আছে আমার সব,
সাতশো, সাতশো আশিও দেখলাম বেচা কেনা হচ্ছে।
হতে পারে সাতশো আশি।
গত রবিবারেই তো দাম কম ছিল,
হ্যাঁ, গত রবিবারে দাম ছিল আপনার পাঁচশো বিশ, চারশো আশি, চারশো ষাটও কিনছি।
পাঁচশো, পাঁচশো বিশ, চারশো আশি এরকমও কেনা বেচা হয়েছে দেখছি। হ্যাঁ, তাই আজকে দাম বেড়ে গেছে, ভালো লাগলো। মালের চাহিদা আছে, ব্যাপারীও তো আসতেছে নাকি ভালোই।
হ্যাঁ, গা দিয়ে এখন ব্যাপারের ফোন রিসিভ করি সুযোগ পাওয়া যাচ্ছে না,
এই যে যখন দাম বাড়ে তখন ফোন বেশি আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোন বেশি আছে, রিসিভ করতে করতে
আচ্ছা ঠিক আছে, কথা বলেন তাইলে। আসসালামু আলাইকুম।
এই যে ব্যাপারই ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আজকে মিষ্টি কুমড়ার বাজার বেড়ে গেছে, বেশ দাম দুর্দান্ত গতিতে বেচা কেনাও হচ্ছে, দামও বৃদ্ধি। এই ছিল আজকে মিষ্টি কুমড়ার হাটের আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সাতশো আশি টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ আজকে বাজার দেখেছি। হাই কোয়ালিটির মাল, আরও হয়তো দাম বেশিও থাকতে পারে, আমার চোখে এখন পর্যন্ত পড়েনি। আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।